আজকে দেবো বেহালার বুকে সব থেকে সস্তায় ফ্ল্যাট, তা আবার একদম কম দামে। বেহালা সরসুনাতে একটা দারুণ 2 BHK ফ্ল্যাটের সন্ধান। এই হচ্ছে 2 BHK ফ্ল্যাটের ফার্স্ট বেডরুম। একদিকে রয়েছে হচ্ছে ব্যালকনি আর একদিকে রয়েছে হচ্ছে খোলা জানলা ব্যালকনি, যেখান থেকে টোটাল আপনারা একটা গ্রিনারি ভিউ পেয়ে যাবেন। বেহালা বকুলতলা বাস স্ট্যান্ডের একদম কাছে। এই যে দেখতে পাচ্ছ ফ্ল্যাট, এখানে তোমরা 2 BHK flat পেয়ে যাবে। মাস্টার বেডরুম, এই যে দেখুন এটা হচ্ছে মাস্টার বেডরুম। দুটো বেডরুমই একদম পাশাপাশি রয়েছে। আপনারা ব্যালকনিতেও একটা সুইচের অপশন পাচ্ছেন। বেহালা বকুলতলাতেও আপনারা ফ্ল্যাট পাবেন, সরসুনা কলেজের পাশেও আপনারা ফ্ল্যাট পাবেন। তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Hello guys, welcome to our channel Santa business ideas. তো অনেকদিন পর আবার আমরা নিয়ে চলে এসেছি বেহালা সরসুনাতে একটা দারুণ 2 BHK ফ্ল্যাটের সন্ধান। আমরা আছি হচ্ছে এখন সরসুনাতে, আর দেখতেই পাচ্ছেন ফ্ল্যাট, আর এর পাশেই রয়েছে হচ্ছে সরসুনা কলেজ, সরসুনা ল কলেজ, 18টি বাস স্ট্যান্ড আর হচ্ছে সরসুনা সুপার মার্কেট। তো এই ফ্ল্যাটের থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে পড়বে এই সব কিছু। আর এখানে আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন মাত্র 2 BHK flat, তাও আবার 700 স্কোয়ার ফিটের মাত্র 17 লাখ টাকায়। তো চলুন ফ্ল্যাটের ভেতরে যাওয়া যাক। আপনাদেরকে একটা ফ্ল্যাটের ভেতরে আপনারা কীরকম কি রুম পাচ্ছে সেগুলো দেখিয়ে দিতে আমাদের সাথে ভেতরে চলুন। এই হচ্ছে সেই ফ্ল্যাট যেটার কথা আপনাদেরকে বলছিলাম। তো এখন দাঁড়িয়ে আছি একটা 2 BHK ফ্ল্যাটে, যার স্কোয়ার ফিট হচ্ছে 700। এই হচ্ছেন এন্ট্রেন্স। এখান থেকে আমরা চলে এসেছি যে এটা ড্রয়িং কাম কিচেন এরিয়া। দেখতেই পাচ্ছেন ড্রয়িং এরিয়াতে রয়েছে একটা বড় জানলা, আর এই হচ্ছে কিচেন এরিয়া। এখানেও আপনারা একটা জানলা পেয়ে যাচ্ছেন, আর সাথে পুরো গ্রানাইট ফিনিশ রয়েছে, আর ওয়াল অনেকটা ওপর অব্দি এখানে টাইলস করে দেওয়া আছে। আর সাথে আপনারা এখানে একটা সিঙ্ক পর্যন্ত পেয়ে যাচ্ছেন, আর নিচে সেলফও রয়েছে। তো চলুন বেডরুমের দিকে যাওয়া যাক। এই হচ্ছে 2 BHK ফ্ল্যাটের ফার্স্ট বেডরুম, যেখানে আপনারা দুদিকে দুটো বড় জানলা পেয়ে যাচ্ছেন, আর রুমটা অনেকটাই বড়, আর চারদিকটা ভালোই খোলামেলা রয়েছে। আর এখানে আপনারা ইলেকট্রিকের পয়েন্ট থেকে শুরু করে সবকিছু ভালো কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও রয়েছে হচ্ছে মাস্টার বেডরুম, চলুন আমরা সেটাও দেখিয়ে দিই। তো মাস্টার বেডরুম ঢোকার আগেই রয়েছে হচ্ছে একটা কমন ওয়াশরুম। দেখতেই পাচ্ছেন যেখানে অলরেডি ফ্লোরিং এর কাজ তো হয়ে গেছে, প্লাস এখানে ওয়াল আমার অনেকটাই উপর অব্দি এখানে টাইলস করে দেওয়া আছে। আর এখানে আপনারা সবকিছু হাই কোয়ালিটির কল থেকে শুরু করে কোমর থেকে শুরু করে শাওয়ার সবকিছু আপনারা হাই কোয়ালিটির পেয়ে যাবেন। আর তার পাশেই রয়েছে হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। দেখতেই পাচ্ছেন কতটা বড় স্কোয়ার ফিট জায়গা জুড়ে রয়েছে মাস্টার বেডরুম, যার একদিকে রয়েছে হচ্ছে ব্যালকনি আর একদিকে রয়েছে হচ্ছে খোলা জানলা, আর তার সাথে রয়েছে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। তো এই দেখতে পাচ্ছেন জানলাটা একদম চারিদিকটা খোলামেলা, আর এর সাথেই রয়েছে হচ্ছে একটা ব্যালকনি, যেখান থেকে টোটাল আপনারা একটা গ্রিনারি ভিউ পেয়ে যাবেন, যেখানে চারদিকটা খোলামেলা গাছপালা প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে হচ্ছে আমাদের এই ব্যালকনিটা। তো টোটাল আমাদের এই ফ্ল্যাটটা হচ্ছে 700 স্কোয়ার ফিটের, যেটার প্রাইস মাত্র 17 লক্ষ টাকায়। ভাবতে পারছেন, বেহালা সরসুনার কাছে এত সস্তায় ফ্ল্যাট আর কোথাও পাবেন না। তো আজই আসুন আর ঝটপট বুকিং করুন। তো সরসুনার ফ্ল্যাটটা তোমাদেরকে দেখালাম, এখন চলে এসেছি হচ্ছে আমরা বেহালা বকুলতলায়, যেটা রয়েছে একদম বেহালা বকুলতলা বাস স্ট্যান্ডের একদম কাছে। এই যে দেখতে পাচ্ছ ফ্ল্যাট, এখানে তোমরা 2 BHK flat পেয়ে যাবে, তাও আবার 750 স্কোয়ার ফিটের মাত্র 20 লক্ষ টাকায়। তো চলো আমরা ভেতরে গিয়ে তোমাদেরকে ফ্ল্যাটের ট্যুরটা দিয়ে দিই। আমরা ফ্ল্যাটের ওপরে চলে এসেছি। তো ঢোকার মুখে, এন্ট্রেন্সের মুখেই রয়েছে হচ্ছে লিফটের গেট। তো সেখান থেকে আমরা পাশ দিয়ে ঢুকে গেছি হচ্ছে 2 BHK ফ্ল্যাটের ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন সেই 2 BHK flat, যেটা আপনাদেরকে বললাম 750 স্কোয়ার ফিটের। ঢুকেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ড্রয়িং কাম ডাইনিং এরিয়া, যেখানে আপনারা একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন আর স্পেসটা অনেকটা বড়। অলরেডি ফ্লোরিং এর কাজ হয়ে গেছে টাইলসের। আর এই পাশে রয়েছে হচ্ছে একটা সেপারেট কিচেন। এখানে আপনারা একটা সেপারেট কিচেন পাচ্ছেন এই ফ্ল্যাটের মধ্যে, প্লাস আর এখানে রয়েছে হচ্ছে কমন ওয়াশরুম। এখানে অলরেডি এখন অবধি ফ্লোরিং এর কাজ হয়েছে, এগুলো অলরেডি খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর এখানে আপনারা সবকিছু হাই কোয়ালিটির ফিটিংস পেয়ে যাবেন, কল থেকে, কোমর থেকে, শাওয়ার থেকে সবকিছু পেয়ে যাবেন। আর এর পাশেই রয়েছে হচ্ছে 2 BHK ফ্ল্যাটের ফার্স্ট বেডরুম। চলে আসুন, দেখতেই পাচ্ছেন বেডরুমটা বড় স্পেসিয়াস জায়গা নিয়ে আছে। আর এখানে অলরেডি দুটো সুন্দর বড় বড় উইন্ডো রয়েছে, যেখান থেকে ওপর থেকে আপনি অনেকটা দূর অবধি গ্রিনারি ভিউ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম খোলামেলা, চারিদিকটা খোলামেলা আর গ্রিনারি ভিউ রয়েছে। আর এখানে আপনারা সমস্ত কিছু ইলেকট্রিকের সমস্ত কিছু হাই কোয়ালিটি পয়েন্ট থেকে, সুইচ বোর্ড থেকে সবকিছু পেয়ে যাবেন। আর এর পাশেই রয়েছে হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম। এই যে দেখুন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। দুটো বেডরুমই একদম পাশাপাশি রয়েছে। আর এখানেও অলরেডি ফ্লোরিং এর কাজ কমপ্লিট আছে। আর এখানে আপনারা একটা বড় উইন্ডো আর একটা ব্যালকনি পাচ্ছেন, তার সাথে একটা উইন্ডো পাচ্ছেন। আর এখানে রয়েছে হচ্ছে একটা অ্যাটাচ ওয়াশরুম, যার ওপরে আপনারা একটা বাঙ্ক পাচ্ছেন স্টোরেজ এরিয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ব্যালকনি এরিয়া। অলরেডি ফ্ল্যাটে কাজ চলছে, এখানে অলরেডি গ্রিল বসবে, আপনারা সবকিছুই পেয়ে যাবেন। আর আপনারা ব্যালকনিতেও একটা সুইচের অপশন পাচ্ছেন, সুইচ বোর্ডের অপশন পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন অলরেডি ব্যালকনির এই জায়গাটা অনেকটা ঝুল বারান্দার মতন অনেকটা করা আছে টাইলস করে। আর চারিদিকে যতটা দূর যাবে আপনি দেখতে পারবেন একদম সুন্দর লোকালিটি, একদম সুন্দর গ্রিনারি পরিবেশ রয়েছে। তো আর এখানে সাথে একটা ব্যালকনির সাথে আপনারা একটা উইন্ডো পাচ্ছেন। এই হচ্ছে টোটাল 2 BHK ফ্ল্যাটটা, যেটা আপনাদেরকে বললাম 750 স্কোয়ার ফিট, যার প্রাইস মাত্র 20 লক্ষ টাকা। তো চলুন এর পাশে আরেকটা 2 BHK flat আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটাই তার পাশে আরেকটা 2 BHK flat দেখতে পাচ্ছেন। এখানেও একটা বড় ড্রয়িং কাম ডাইনিং এরিয়া, একটু এরকম আছে because কাজ চলছে। তো এখান দিয়ে আমরা চলে আসবো, এটা হচ্ছে একটা ফার্স্ট কমন ওয়াশরুম, যেখানে তার উপরে আপনারা একটা স্টোরেজ এরিয়া পেয়ে যাচ্ছেন। আর এখানেও একটা বড় স্পেসিয়াস রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন 750 স্কোয়ার ফিটের। এখান দিয়ে এসে দুদিকে রয়েছে দুটো বেডরুম, দেখতেই পাচ্ছেন। এদিকে রয়েছে মাস্টার বেডরুম, এদিকে রয়েছে আরেকটা বেডরুম। তো চলুন আমরা মাস্টার বেডরুমে থেকে যাই।
এই যে রয়েছে বিশাল একটা বড় এরিয়া জুড়ে ভালো স্পেসিয়াস এরিয়াতে এখানে মাস্টার বেডরুমটা রয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা অ্যাটাচ ওয়াশরুম, সাথে পাচ্ছেন দুটো উইন্ডো, আর পাচ্ছেন হচ্ছে একটা ব্যালকনি। যেরকম আমরা আগেরটাতে আপনাকে দেখালাম একটা ব্যালকনি পাচ্ছেন, এখানেও ব্যালকনির কাজ হবে, প্লাস গ্রিল বসবে, সবকিছুই আপনারা ব্যালকনিতে পাবেন। আর ব্যালকনিতে আপনারা একটা সুইচ বোর্ডের অপশন পাচ্ছেন। আর এই যে মাস্টার বেডরুম, এখানে আপনারা সবকিছু সুইচ বোর্ড সবকিছু আপনারা ব্র্যান্ডেড কোম্পানির পাবেন, সুইচ বোর্ড পাবেন, এত সুন্দর বক্স জানলা পাচ্ছেন, এখানে একটা জানলা পাচ্ছেন, আর তার সাথে তো এখানে আপনারা একটা অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। তো চলুন, পাশে এখানে আরেকটা বেডরুম রয়েছে, এটা আপনাদেরকে বললাম। এখানেও আপনারা দুটো বড় বড় উইন্ডো পাচ্ছেন। কাজ চলছে, বুঝতেই পারছেন অলরেডি দ্রুত তাড়াতাড়ি কাজ চলছে, আপনারা দেখুন, এসে বুক করুন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারাও এখানে মাস্টার বেডরুমে এসির পয়েন্ট পাবেন, এখানেও আপনারা সমস্ত কিছু সুইচ বোর্ড হাই কোয়ালিটির পেয়ে যাবেন। তো এখানে আপনারা বেহালা বকুলতলায় 2 BHK 750 square ফিটের ফ্ল্যাট মাত্র পাচ্ছেন 20 লক্ষ টাকায়। তাহলে আর দেরি কিসের জন্য? বেহালার বুকে এত সস্তায় ফ্ল্যাট আপনারা কোথাও পাবেন না। তো আপনাদেরকে তো দু জায়গায় ফ্ল্যাট দেখালাম, আপনাদের বেহালা বকুলতলাতেও আপনারা ফ্ল্যাট পাবেন, সরসুনা কলেজের পাশেও আপনারা ফ্ল্যাট পাবেন, আর তার সাথে পাবেন এত দারুণ মনোরম প্রাকৃতিক পরিবেশ। তো আর দেরি কিসের, আসুন কলকাতার বুকে বেহালায় এত সস্তায় ফ্ল্যাট কোথাও পাবেন না, মাত্র 17 থেকে 20 লাখ টাকার মধ্যে আপনারা দু জায়গায় ফ্ল্যাট পেয়ে যাবেন। তো আসুন, সত্বর যোগাযোগ করুন, নিজে ফ্ল্যাট বুকিং করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.